Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি ইনশাআল্লাহ। This is Shaistaganj. আমি শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে আছি। যাব আজকে মুকুন্দপুর। আজকে লিচু বাগান দেখবো এবং লিচু খাবো ইনশাআল্লাহ। মুকুন্দপুর গ্রামটা অনেক সুন্দর, আজকে মুকুন্দপুর গ্রামটা দেখবো ইনশাআল্লাহ। তো চলেন ইনশাআল্লাহ দেখি মুকুন্দপুরের সৌন্দর্য আজকে দেখবো ইনশাআল্লাহ। শায়েস্তাগঞ্জ প্ল্যাটফর্ম থেকে মুকুন্দপুরের উদ্দেশ্যে রওনা দিব। আজমপুর রেল স্টেশন নামবো, লেমে যেদিকে যাই যাবো ইনশাআল্লাহ। আজকে আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, তো ভাবলাম যে যাই মুকুন্দপুরটা দেখে আসি ইনশাআল্লাহ। ট্রেন আসবে 9টায়, আমি এখনো ব্রেকফাস্ট করি নাই, একটা দোকানে ঢুকছি, নাস্তা করব, দেন নাস্তা করতে করতে ট্রেন চলে আসবে ইনশাআল্লাহ। আমি এই মাত্র ট্রেনে উঠবো। এই হলো ট্রেন। শায়েস্তাগঞ্জ থেকে আজমপুরের উদ্দেশ্যে ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমি নামবো আজমপুর ইনশাআল্লাহ। শায়েস্তাগঞ্জ প্ল্যাটফর্ম ছেড়ে ট্রেন যাচ্ছে। আসলে ট্রেনের জার্নিটা অনেক ভালো লাগে, এই জন্যই আজকে বাইক রেখে ট্রেনে যাইতেছি। অনেক ভালো লাগতেছে ট্রেন জার্নিটা, আসলে অন্যরকম ভালো লাগে আমার কাছে। ট্রেন পাতাই বারবার ট্রেনে চলে আসি ইনশাআল্লাহ। ট্রেনের জার্নিটা এই যে ইয়ের জন্যই ভালো লাগে, অনেক ভালো লাগে। আসলে ট্রেন জার্নি করলে কিছু কিছু মানুষ আসলে লাইফে আসে, খুবই খুবই ভালো লাগে। আর এই যে সোনারঘাটের আমার বড় ভাই পাইছি, সোনারঘাটের অনেক কাছের বড় ভাই, আরেকজন ভাই পাইছি মাধবপুরের ভাই, মাধবপুরের তো না বাসা? আমার একজন চাচা ভাই, অনেক অনেক শ্রদ্ধা মানুষ, আমাদের দেশের জন্য অনেক কিছু করছেন চাচা। চাচার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। চাচার কথাবার্তা অনেক ভালো লাগতেছে আমার কাছে ইনশাআল্লাহ। এই হলো আজমপুর স্টেশন, আজমপুর এসে নামছি ইনশাআল্লাহ। শায়েস্তাগঞ্জ থেকে আজমপুর, আজমপুরের দূরত্ব তেমন একটা হয় না, অনেক ভালো লাগতেছে। আজমপুর থেকে যে কোনো একটা অটো নিব, নিয়ে যে কোনো একটা বাগান, আশেপাশেই একটা বাগান আছে লিচু বাগান, ইনশাআল্লাহ ওই বাগানটা করবো। আসলে অনেক ভালো লাগে বাংলাদেশের মধ্যে ট্রেন জার্নিটা আমার অন্যরকম ভালো লাগে, কারণ ট্রেন জার্নি করলে অনেক ধরনের মানুষের সাথে পরিচয় হওয়া যায় অনেক। এই হলো আজমপুর রেল স্টেশন।
একটা শিমুল গাছের নিচে ট্রেন দাঁড়ানো, এই ভিউটা আসলে অসাধারণ ভিউ। আজমপুর স্টেশনটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আজমপুর স্টেশনটা শায়েস্তাগঞ্জ থেকে আজমপুর রেল স্টেশনটা তেমন একটা দূরত্ব না। একটা মিনিট কাজ আছে আমার,
আমাদেরকে তুলবেন না?
তুলবো অবশ্যই। ওরা আজমপুরের ভাই ব্রাদার ইনশাআল্লাহ। আজমপুর স্টেশনটা আসলে অনেক সুন্দর। ট্রেন চলে যাচ্ছে, ট্রেন চলে যাচ্ছে ইনশাআল্লাহ। না ভাই আমরা যাবো না ভাই, আমরা যাবো না ভাই, আমরা যাবো না ভাই, আমরা আপনাদের বিদায় দিতেছি।
আচ্ছা আচ্ছা
না তারা কাজ আছে। ট্রেন চলে যাচ্ছে, হ্যাঁ ট্রেন চলে যাচ্ছে। আসলে আজমপুর স্টেশনটা অনেক ভালো লাগছে। আজমপুর স্টেশনটা গোছালো একটা স্টেশন, ছোটোখাটোর মধ্যেও আজমপুর স্টেশনটা অনেক ভালো লাগছে। ট্রেন চলে যাচ্ছে। এই হলো ট্রেন। আজমপুর স্টেশন থেকে মেইন রোডে যাইতেছি, মেইন রোড থেকে যাব সিঙ্গারবিল, সিঙ্গারবিল না, সিঙ্গারবিল যাব, সিঙ্গারবিল থেকে যাব ওই কালাসরা লিচু বাগান। এই হলো সিঙ্গারবিলের রাস্তা।
জি, আপনার বাড়ি কোথায়?
শায়েস্তাগঞ্জ থেকে আজমপুর আসছি, আজমপুর থেকে আসছি সিঙ্গারবিল, সিঙ্গারবিল থেকে যাব কালাসরা লিচু বাগান। কালাসরা লিচু বাগান বললেই নিয়ে যাবে। তো আসলে অনেক ভালো লাগতেছে। এই হলো সিঙ্গারবিল, সিঙ্গারবিলের বাজার, সিঙ্গারবিল, সিঙ্গারবিল মেইন সিঙ্গারবিলের পয়েন্ট এটা। আমরা লিচু বাগানে চলে আসছি। এখানে একটা বড় বিশাল একটা বাগান। এই হলো লিচু বাগান, এটা পুরাটাই লিচু বাগান। অনেক ভালো লাগতেছে, বিশাল বিশাল লিচু গাছ। আসলে এরিয়াতে আসলে এটাই ভালো লাগে। প্রত্যেকটা এরিয়ার প্রত্যেকটা বাড়ি বাড়ি দেখলাম লিচু, লিচু চাষ হইতেছে, লিচু, লিচু গাছ আছে, লিচুর বাগান আছে। এই পুরোটা এরিয়াই লিচু, লিচু নিয়ে। এই হলো লিচু বাগান, এই হলো লিচু গাছ, এই হলো লিচু, এই হলো লিচু। এই পুরা এরিয়াটাই লিচু, বিশাল এরিয়া নিয়ে লিচু। এই হলো লিচু বাগান।
আসলে যেদিকে দু চোখ যায় এদিকে শুধু বাগান, বিশাল এরিয়া নিয়ে, বিশাল বিশাল এরিয়া, পুরা এরিয়াটাই লিচু চাষ হয়। এই যে বিশাল লিচু বাগান, কি সুন্দর লিচু ধরছে, প্রত্যেকটা গাছে গাছে লিচু, খুব বিশাল এরিয়া নিয়ে লিচু বাগান। এই হলো লিচুর সাইজও আসলে অনেক বড় বড় লিচুর সাইজ বিশাল, আসলে অনেক ভালো লাগতেছে। এখানে লিচু গাছ থেকে পাড়া হয়েছে। আসসালামু আলাইকুম। এই লিচু গাছ থেকে পাড়া হয়েছে ইনশাআল্লাহ। এগুলো তো বেচার লেগে প্রস্তুত হইতেছে না? আচ্ছা, এগুলো কত করে শ শ বেচুন না মোটা বেচুন? আমাদের হবিগঞ্জে মোটা বলে 300 না? আচ্ছা, লিচুর সিজন তো এখনোই। ঠিক আছে। এটি বাগানটা কতটুকু জায়গা নিয়ে?
এটা প্রায়
জি ভাই, ইউটিউবার।
ইউটিউবার, কি নাম আপনার?
জি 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 জি। আমার নাম সুমন। এটা বিক্রির জন্য প্রস্তুত দিতেছে। লিচু বাগানের মালিক মনে হয় চাচাই না? আচ্ছা, লিচু বাগান, এই বাগানটার মালিক আমার চাচা। চাচার আপনার নাম কি?
সুলতান আহমেদ বিয়া।
সুলতান আহমেদ বিয়ার। চাচা, এটা আপনার কত বছর ধরে এটা চাষ করতেছেন?
এটা 15 ইয়ার্স রোপণ করছি যে, কিন্তু বিক্রি করতেছি 12 বছর ধরে।
15 ইয়ার্স। জি, আলহামদুলিল্লাহ। আপনারা পুরা গ্রামটাই দেখলাম মানে লিচু চাষ খুব বেশি
হ্যাঁ, বাঘ বাঘ, সব কিছু
জি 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 জি।
হইতেছে। তো চাচা, এই লিচু চাষ করে আপনি লাভবান নি?
হ্যাঁ, লাভবান ইনশাল্লাহ, লাভবান।
আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে লিচু তো সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
সারা বাংলাদেশে এই মুকুন্দপুরের লিচু সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
এবং ব্রাহ্মণবাড়িয়া, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে শুনেন, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে ইম্পর্টেন্ট হলো লিচুর জন্য ফল, not only লিচু, কাঁঠাল বা অন্যান্য ফল টল সব কিছুর জন্য ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরটা সেরা,
জি জি, সেরা।
হ্যাঁ স্যার।
এই আর কি।
ঠিক আছে, মাশাআল্লাহ। ওকে চাচা, thank you, ভালো লাগছে।
আচ্ছা,
আপনার
চাচার বাগানের নাম কি?
বাগানের নাম কি? বাগানের নাম তো
আপনার না না না, উনির নামই বাগান।
নির্ধারিত একটা নাম দিচ্ছেন না? আপনার নামই বাগান না?
আমার নামে সুলতান আহমেদ বিয়া।
আচ্ছা চাচা, ওকে, thank you, ভালো লাগছে।
আপনার ইয়ে।
বাগান আসলে একটা বাগান চাষ করতে অনেক পরিশ্রম হয়, কিন্তু ফসলগুলো যখন আসে তখন যখন বিক্রির জন্য হাটে যায়, গিয়ে ভালো বিক্রি হয়, ভালো দামে বিক্রি হয়, তখন তা বাগানের যে মালিকগুলো আছে তাদের আসলে মনটা অনেক ভালো হয়। এবার লিচু ভালো ফলন হয়েছে, অনেক ভালো ফলন হয়েছে। আসলে এই পুরা এরিয়াটাই ফুল ব্রাহ্মণবাড়িয়া ফুল এরিয়াটাই লিচু, ব্রাহ্মণবাড়িয়া, সিঙ্গারবিল, তারপরে মুকুন্দপুর, ওই পুরাটাই এরিয়াই দেখলাম লিচুর উপরে নির্ভরশীল। তারা লিচু চাষটা ভিন্নভাবে করে, মানে অনেক আগ্রহের সাথে লিচু বাগান ওরা অনেক বছর ধরে করতেছে। কারণ লিচু চাষ করে ওরা অনেক লাভবান। কারণ প্রত্যেকটা বাইরে বাইরে লিচু গাছ। মুকুন্দপুর এমন একটা গ্রাম, ওই গ্রামে ঢুকলে আপনি প্রত্যেকটা এরিয়াতেই লিচু, প্রত্যেকটা এরিয়া, প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা বাসায় বাসায় সামনে লিচু গাছ। এই হলো লিচু। আসলে কি যে ভালো লাগতেছে, হাত দিয়ে লিচু পারা যায়। এই হলো, আসলে আমি মুগ্ধ হয়ে গেছি বলে মুকুন্দপুরের পরিবেশ দেখে। হাই হাই, তোমরা ভালো আছো না? ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। তোমার নাম কি?
জায়ান।
জায়ান। তোমার নাম কি?
জানিয়া।
জানিয়া। তোমার নাম কি?
তানিশা।
আরাফাত। তোমার নাম?
তানিশা।
তানিশা। তোমরা পড়ালেখা করনি?
জি।
তোমরা লিচু খাওনি গাছ থেকে ফিরে?
জি।
লিচু খাইছো? আজকে স্কুলে যাও নাই?
আমার তো এখানে নানু বাসায়, আমি স্কুলে আমার দাদু বাসায় আমি থাকি, জানে আমি বেড়াতে আসছি।
তোমার, ও আচ্ছা, তুমি বেড়াতে আসছো। তোমার বাসা কোথায়?
Brahmanbaria.
Brahmanbaria. Okay, thank you, ভালো থাকো। এই যে লিচু ভাই গাছ থেকে পারতেছে, বাগানের লিচু ট্রাই করতেছি। ও মাই গড, এখানে লিচু আসলে সেই স্বাদ বলে বোঝানো যাবে না। কারণ আমরা হবিগঞ্জ থেকে, সিলেট থেকে যে লিচু খাইতেছি, আসলে ওই লিচু ওই টক, আর ওইখানের যে মাটি, ওখানে হচ্ছে লাল মাটি, লাল মাটি, লাল মাটির লিচু আসলে অনেক মিষ্টি। কি যে মিষ্টি আসলে, এটা মুখে দেওয়ার সাথে সাথে মুখে মিলিয়ে গেছে, বলে বোঝানো যাবে না। অনেক ভালো লাগতেছে, কারণ এখানের লিচুর স্বাদ ভিন্ন, খুবই ভিন্ন। বাগানে ঢুকে হাত দিয়ে ফেরে ফেরে লিচু খাইতেছি, এটা আসলে বিশাল কিছু। এই পুরা এরিয়াতেই লিচু, অনেক ভালো লাগছে।
যাক, সমস্যা নেই। এই মুহূর্তে লিচু বাগান থেকে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।